ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব, যার সামনে পৃথিবীর সমস্ত শক্তি ব্যর্থ হয়ে যায়, যিনি নিরাকার, যার কোনো আদি এবং অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা, আবার তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির কারিগর। কিন্তু জানেন কি এই ব্রহ্মাণ্ড সৃষ্টিকারী ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল? তার পিতা মাতা কে ছিলেন? কার কাছ থেকে তিনি শিক্ষা লাভ করেন এবং কাদেরকে তিনি শিক্ষা দান করেন? আপনার এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার শ্রোতা বন্ধুরা, Amrita Dhara মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে শিবের উৎপত্তি এবং তার বংশ পরিচয় সম্বন্ধে আলোচনা করব। তবে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর বিজ্ঞপ্তি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শিব পুরাণের একটি লোককাহিনী থেকে জানা যায় যে শিব হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ ভগবান শিব নিজেই জন্মগ্রহণ করেছিলেন। শিবের মাতা বা পিতা কেউ নেই। এই কারণে শিব পঞ্চ উপাদানের চেয়েও মহান, যার কারণে তার মৃত্যু ভয় নেই এবং তিনি কখনো মারা যেতে পারেন না। আবার বিষ্ণু পুরাণের কাহিনী থেকে জানা যায় যে ভগবান শিবের জন্ম হয়েছিল ভগবান বিষ্ণুর কপাল থেকে নির্গত দৃপ্তি থেকে এবং ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মের উপর উপবিষ্ট অবস্থায় ভগবান ব্রহ্মা জন্মগ্রহণ করেন। কিন্তু শিবপুরাণ থেকে জানা যায় একদিন ভগবান শিব তার হাঁটু ঘষছিলেন এবং তার হাঁটু থেকে বেরিয়ে আসা ময়লা থেকে ভগবান বিষ্ণুর জন্ম হয়েছিল। কিন্তু যদি তা ঘটে থাকে তাহলে বিষ্ণু পুরাণ এবং শিবপুরাণ সম্পূর্ণ আলাদা। কোনো প্রাচীন গ্রন্থে শিবের জন্ম বা শিবের উৎপত্তি সম্পর্কে কিছুই উল্লেখ নেই। তবে শিবপুরাণে পাওয়া দুটি গল্প থেকে আমরা শিবের জন্ম সম্পর্কে কিছু অনুমান করতে পারি। আজ আমি আপনাদের এই দুটি গল্প সম্পর্কেই বলবো। প্রথম গল্পটি হল, অনেক আগে ভগবান শিবের যখন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার প্রয়োজন হয়েছিল, তখন ভগবান শিব বিষ্ণুর কাছে আবির্ভূত হয়ে তাকে ধ্যান করতে বললেন। ভগবান বিষ্ণু যখন ধ্যান করছিলেন তখন তার চারপাশে সমুদ্রের সৃষ্টি হয়েছিল। যেহেতু বিষ্ণুই সেই সমুদ্রের একমাত্র কঠিন বস্তু, তাই বিষ্ণুর নাভি থেকে পদ্ম এবং পিতামহ ব্রহ্মা আবির্ভূত হন। পিতামহ ব্রহ্মাও গভীর ধ্যানে মগ্ন ছিলেন। এভাবে কোটি কোটি বছর কেটে গেল। তারপর যখন তাদের ধ্যান ভঙ্গ হল, তখন তারা নিজেদের মধ্যে বিবাদ করতে লাগলেন যে কে প্রথম জন্মগ্রহণ করেছে বা কে সর্বশ্রেষ্ঠ এই নিয়ে।
অবশেষে তাদের এই বিবাদ যুদ্ধের রূপ নেয়। যেহেতু বিষ্ণু এবং ব্রহ্মা সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে লাগল। যখন ভগবান শিব দেখলেন যে তাদের লড়াই থামানোর কোনো সম্ভাবনাই নেই, তখন তিনি বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে একটি চিরন্তন স্তম্ভরূপে আবির্ভূত হলেন। আর তখনই আকাশবাণী হল যে তোমাদের দুজনের মধ্যে এই স্তম্ভের আরম্ভ বা অন্ত যে খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে স্তম্ভের নিচে চলে গেলেন এবং পিতামহ ব্রহ্মা পাখির রূপ ধারণ করে উপরে চলে গেলেন। অনেক খোঁজাখুঁজির পরও বিষ্ণু স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে পেলেন না। তারপর বিষ্ণু তার নিজের স্থানে ফিরে গেলেন এবং বিষ্ণু শিবকে বললেন, হে ভগবান, আপনি অনাদি অনন্ত, আপনাকে খোঁজা আমার মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করুন। অন্যদিকে ব্রহ্মা নিরন্তর উপরের দিকে যেতে থাকলেন এবং তিনি অনেক খুঁজেও স্তম্ভের মাথা দেখতে পেলেন না। তখন তিনি একটি ধুতরা ফুল দেখতে পেলেন। তিনি ফুলটিকে বললেন যে তুমি ভগবান শিবের কাছে গিয়ে বলবে যে আমি স্তম্ভের আরম্ভ খুঁজে পেয়েছি এবং তুমিই তার সাক্ষী। তারপর ব্রহ্মা সেই ফুলটি নিয়ে শিবের কাছে এলেন এবং বললেন যে আমি স্তম্ভের উৎস খুঁজে পেয়েছি এবং এই ফুলটিই তার সাক্ষী। মহাদেব এই কথা শুনে খুব ক্রোধান্বিত হলেন এবং বললেন, এই স্তম্ভের কোনো উৎস বা অন্ত নেই। আমি অসীম, আমি পরিপূর্ণ, আমিই চরাচর, আমি সম্পূর্ণ এবং আমিই অসম্পূর্ণ। তখন ভগবান ব্রহ্মা তার ভুল স্বীকার করলেন। ব্রহ্মা এবং বিষ্ণু একসাথে শিবকে বললেন যে শিব যেন তাদের মতো নির্দিষ্ট সাকার রূপে বিরাজমান হন। মহাদেব তাদের এই অনুরোধ রাখলেন। তিনি সেই স্তম্ভ থেকে সাকার রূপ ধারণ করলেন, যে রূপকে আমরা এখন পূজা করি। দ্বিতীয় গল্পটি হল, একবার একজন ঋষি মহাদেবকে জিজ্ঞাসা করলেন তার পিতা কে? তখন শিব বললেন যে ব্রহ্মাই আমার পিতা। ঋষি কৌতূহলবশত আবারও জিজ্ঞাসা করলেন, তাহলে ব্রহ্মার পিতা কে? শিব বললেন, বিষ্ণুদেব হলেন ব্রহ্মদেবের পিতা। ঋষি আরও কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে বিষ্ণুদেবের পিতা কে? শিব বললেন, আমি বিষ্ণুদেবের পিতা। মহাদেবের এই কথা শুনে ঋষি অবাক হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে শিবের জন্মের রহস্য জানা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। অতএব এই গল্প দুটি থেকে অনুমান করা যায় যে শিব হলেন একটি শক্তি যার কোনো অন্ত নেই। এই জগতের প্রতিটি বস্তুই এই শক্তি থেকেই সৃষ্টি হয়েছে, আবার শেষে এই শিব শক্তিতেই মিলিয়ে যাবে। আমরা যদি আমাদের প্রাচীন গ্রন্থগুলি ভালো করে অধ্যয়ন করি, অর্থাৎ প্রাচীন গ্রন্থগুলির বৈজ্ঞানিক বিশ্লেষণ করি, তাহলে আমরা আমাদের এই সকল প্রশ্নের উত্তর পেতে সক্ষম হব।
বিভিন্ন বৈজ্ঞানিক থেকে জানা যায় যে পৃথিবী সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে, যা মহাবিশ্বে ঘটা একটি বৃহৎ বিস্ফোরণের ফলস্বরূপ উৎপন্ন হয়েছিল। এই রহস্যময় জিনিসটির মধ্যে অফুরন্ত শক্তি এবং এনার্জির ভাণ্ডার ছিল, আর এই রহস্যময় জিনিসটি হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, তাই শিবেরও কোনো বিনাশ নেই। তিনি অবিনশ্বর। শিব সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে বিরাজ করেন, যার কোনো আদি বা অন্ত নেই। অর্থাৎ শিবই হলেন ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স। আচ্ছা বলুন তো, আমরা কখন মারা যাই? আমরা তখনই মারা যাই যখন আমাদের শরীরে কোনো শক্তি বা ঊর্জা থাকে না, অর্থাৎ যখন আমাদের শরীরে শিব থাকে না, তখনই আমাদের দেহ মৃতদেহে পরিণত হয়। এই জন্যই বলা হয় শিব আমাদের সকলের মধ্যেই বিরাজমান। শিবপুরাণ অনুযায়ী আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে 11 জন রুদ্র বিরাজ করেন। পৃথিবীতে সৃষ্ট সমস্ত জিনিসের মধ্যেই এক বিশেষ শক্তি থাকে, যার অস্তিত্ব থাকে সেই জিনিসটির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব এই সব কিছুরই প্রতিষ্ঠাতা। এখন প্রশ্ন হল, তার সৃষ্টি বা জন্মের পিছনে কি ব্যাখ্যা রয়েছে? এখন আসুন ভগবান শিব সম্পর্কিত আরেকটি বিষয় আলোচনা করি, যা সবচেয়ে বিখ্যাত। ভগবান ব্রহ্মা কি ভগবান শিবের পিতা? তাহলে বলুন, কিভাবে ভগবান শিব ব্রহ্মার পুত্র হয়ে জন্মেছিলেন? এর পিছনে রয়েছে বিষ্ণু পুরাণের একটি জনপ্রিয় কাহিনী। যখন পৃথিবী, আকাশ, পাতাল, তার চেয়ে বলা ভালো সমগ্র বিশ্বজগৎ জলে নিমজ্জিত ছিল, তখন ভগবান বিষ্ণু ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো দেবতা বা প্রাণীর অস্তিত্ব ছিল না। তখন কেবলমাত্র ভগবান বিষ্ণুকেই শেষনাগের উপর শুয়ে থাকতে দেখা গিয়েছিল। এরপর ভগবান ব্রহ্মা তার নাভি থেকে একটি পদ্মের কাণ্ডের উপর আবির্ভূত হন এবং যখন ব্রহ্মা এবং বিষ্ণু এই বিশ্ব সংসার সম্পর্কে কথা বলছিলেন, তখন ভগবান শিব সেখানে আবির্ভূত হন। তখন ব্রহ্মা তাকে চিনতে অসফল হওয়ার কারণে শিব তখন প্রচণ্ড ক্রোধিত হয়ে পড়েন। এরপর ভগবান বিষ্ণু ব্রহ্মাকে দিব্য দৃষ্টি প্রদান করেন এবং ব্রহ্মাকে ভগবান শিবের কথা স্মরণ করিয়ে দেন, যার পর ভগবান ব্রহ্মা তার ভুল বুঝতে পারলেন এবং শিবের কাছে ক্ষমা চেয়ে তাকে তাঁর পুত্র হিসেবে জন্মলাভ করার আশীর্বাদ প্রদান করতে বলেন। এই কারণে শিব ব্রহ্মার প্রার্থনা গ্রহণ করেন এবং তাকে এই আশীর্বাদ প্রদান করেন। এরপর ব্রহ্মা যখন মহাবিশ্ব সৃষ্টি করতে শুরু করেন, তখন তার একটি সন্তানের প্রয়োজন ছিল, আর সেই মুহূর্তে শিবের আশীর্বাদের কথা তার মনে পড়ে, যার জন্য ভগবান ব্রহ্মা তপস্যা করেন এবং ভগবান শিব তার কোলে ক্রন্দনরত অবস্থায় এক শিশুরূপে আবির্ভূত হন। এটি ভগবান শিবের একমাত্র শিশুরূপ।
যখন ব্রহ্মা তার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন যে তার কোনো নাম নেই, এই কারণেই তিনি কাঁদছেন। তখন ভগবান ব্রহ্মা শিবের নাম রাখেন রুদ্র, যার অর্থ যিনি কাঁদেন। এরপরেও ভগবান শিব কিন্তু চুপ করলেন না, তাই ব্রহ্মা তাকে আরেকটি নাম প্রদান করেন। কিন্তু শিবের এই নামটিও পছন্দ না হওয়ার কারণে তিনি তখনও কান্না থামালেন না। এইভাবে ভগবান ব্রহ্মা শিবের কান্না থামানোর জন্য শিবকে 108টি নাম দিয়েছিলেন। তার মধ্যে রুদ্র, শর্মা, উগ্র, পশুপতি, ভীম, ঈশান ও মহাদেব খুবই জনপ্রিয়। শিবপুরাণ অনুসারে শিবের এই নামগুলি পৃথিবীর উপর লেখা হয়েছিল। এরপরে আসি শ্রীমৎ দেবী মহাপুরাণ প্রসঙ্গে। এই মহাপুরাণেই ভগবান শিবের মাতা পিতার কথা বলা হয়েছে। শ্রীমৎ দেবী মহাপুরাণ অনুসারে একবার নারদ তার পিতা ভগবান ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন, হে পিতা, এই বিশ্ব কে সৃষ্টি করেছে? এছাড়াও ভগবান বিষ্ণু, শিব এবং আপনার পিতামাতা কে? তখন ভগবান ব্রহ্মা নারদকে ত্রিদেবের জন্ম কথা বললেন। তিনি যা বললেন তা সত্যিই আশ্চর্যজনক। তিনি বললেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ দেবী দুর্গা এবং শিবস্বরূপ পরমব্রহ্মর মিলন থেকে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ প্রকৃতি স্বরূপ মা দুর্গা আমাদের তিনজনের মাতা এবং ব্রহ্মস্বরূপ কাল সদাশিব তিনি আমাদের পিতা। এর সাথে শ্রীমৎ দেবী মহাপুরাণে ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার একটি দ্বন্দ্বের কাহিনীও পাওয়া যায়। সেই কাহিনী অনুসারে একবার বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। ভগবান ব্রহ্মা বলেছিলেন যে যেহেতু আমি জগৎ সৃষ্টি করেছি, সেহেতু আমিই জগতের পিতা। এর উত্তরে ভগবান বিষ্ণু বললেন, আমিই তোমার পিতা, কারণ আমার নাভি থেকে যে পদ্ম বের হয়েছে তার থেকে তুমি জন্মেছ। ধীরে ধীরে এই বিতর্ক বাড়তে থাকে। এই শুনে সদাশিব সেখানে পৌঁছান আর তিনি বলেন, হে পুত্র, আমি তোমাদের এই সংসার তৈরি করা এবং পালন করার কেবলমাত্র দুটি কাজের ভার দিয়েছি। ঠিক এইভাবে আমি শঙ্কর এবং রুদ্রকে সংহার আর তীর গতির কার্য প্রদান করেছি। এর সাথে তিনি আরও বলেন যে তার পাঁচটি মুখ আছে। প্রথম মুখ থেকে আকার, দ্বিতীয় মুখ থেকে উকার, তৃতীয় মুখ থেকে মুকার, চতুর্থ মুখ থেকে বিন্দু আর পঞ্চম মুখ থেকে নাদ, অর্থাৎ শব্দ প্রকট হয়। এই পাঁচ শব্দকে একসঙ্গে মিলিয়ে যদি দেখা হয় তাহলে একটিমাত্র অক্ষর ওম হয়, যাকে সকলে আমরা ভগবান শিবের মূল মন্ত্র হিসেবে জানি। এই সব শোনার পর ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা বুঝে গেলেন যে ভগবান শিবের থেকে শক্তিশালী এই বিশ্বে আর কেউ নেই। এরপর তারা দুজনে ভগবান শিবকে প্রণাম করে সেখান থেকে প্রস্থান করলেন। এবার জানব ভগবান শিবকে কে শিক্ষাদান করেছিলেন। স্বয়ং ভগবান শিবকেই এই সংসারের গুরু বলে মনে করা হয়, যিনি এই সংসারে গুরু শিষ্যের পরম্পরা শুরু করেছিলেন। কিন্তু যদি এটা জিজ্ঞাসা করা হয় যে ভগবান শিব কার গুরু ছিলেন, তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে সনাতন ধর্মের ধর্মগ্রন্থ অনুসারে শিব এবং ব্রহ্মা এই সংসারের সর্বপ্রথম গুরু। এরাই এই সংসারের গুরু শিষ্যের পরম্পরা শুরু করেছিলেন। যেখানে ভগবান ব্রহ্মা নিজের মানসপুত্রদের শিক্ষা প্রদান করেছিলেন, সেখানে ভগবান শিব নিজের জ্ঞান কেবলমাত্র নিজের সাতজন শিষ্যকেই দান করেছিলেন। অর্থাৎ শিব সাতজন শিষ্যের গুরু ছিলেন, আর সেই সাতজন শিষ্যকেই আমরা সপ্ত ঋষি বলে জেনে থাকি। আজ এ পর্যন্তই। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক ঘটনার বিষয়ে জানতে চান তা আমাদের কমেন্ট করে জানান। আমরা আপ্রাণ চেষ্টা করব সেই সব ঘটনা আপনার কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অতিবাহিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন। ওম নমঃ শিবায়।